আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি ঢাকা শ্যামবাজারে। তো দর্শক বন্ধুরা, আজকের বাজারে কেমন চলছে পেঁয়াজের দাম, আলুর দাম, এগুলো আজকে আমরা জানিয়ে দেব পুরো ভিডিওতে। তো যে যেখান থেকে আজকে আমাদের ভিডিওটি দেখতেছেন সকলে ভিডিওটি না টেনে পুরোপুরি দেখতে থাকুন। দর্শক, আজকের বাজার দর কেমন আছে ঢাকা শ্যামবাজার বিস্তারিত আজকে আমরা জানবো পুরো ভিডিওতে। তো দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি ঢাকা শ্যামবাজার আলহাজ ভান্ডারে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আলহাজ ভান্ডারে কিন্তু পেঁয়াজ আছে। তো এগুলো আজকে আমরা জানবো কেমন চলতেছে। তো যাদের লাগবে তারা কিন্তু এই নম্বরে ফোন দিতে পারেন, এখানে আসতে পারেন। তো বন্ধুরা চলুন জানা যাক আজকের বাজার দর কেমন চলতেছে ঢাকা শ্যামবাজারে। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। একটু গলায় ডিস্টার্ব স্যার, মোটামুটি ভালো আছে।
ঠান্ডা লাগছে?
জি
আচ্ছা, যাই হোক, তো আজকে 2রা ডিসেম্বর, বাজারের পরিস্থিতি কেমন আঙ্কেল?
জি। বাজারে মাল আমদানি একটু কম হয়েছে, দাম একটু বৃদ্ধি পাইছে, বৃদ্ধি পাইছে।
হ্যাঁ, দাম একটু বৃদ্ধি পাইছে।
জি।
আচ্ছা, পুরাতন পেঁয়াজের কি অবস্থা আঙ্কেল?
পুরাতন পেঁয়াজ একেবারে কম আমদানি হয়েছে, 96 থেকে 102 টাকা পর্যন্ত গেল,
হ্যাঁ, 96 থেকে 102 টাকা।
2 টাকা।
আচ্ছা আচ্ছা আঙ্কেল, এখানে দেখতেছি এত বড় পেঁয়াজ আমি দেখি নাই শ্যামবাজারে।
আর হ্যাঁ,
এই পেঁয়াজটা কোথার আঙ্কেল? এইটা
এটা জাত হলি ভারতের, হ্যাঁ, বাংলাদেশের সোনার মাটির সোনা ফলেছে, বুঝলেন?
জাত ভারতের এইটা?
হ্যাঁ, এক বিঘা ভূত পেঁয়াজ হয়েছে 125 মণ 30 মণ।
হ্যাঁ হ্যাঁ হুম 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 হুম
বাংলাদেশের 50% কৃষক যদি এই পেঁয়াজ লাগাইতো, বাংলাদেশের 36 লাখ টন পেঁয়াজ বাৎসরিক চাহিদা, এই চাহিদা মিটা আরো বহির্বিশ্বে রপ্তানি করতে পারতো যদি 50% কৃষক এই পেঁয়াজ উৎপাদন করতো।
হুম হুম। আচ্ছা আচ্ছা, কোয়ালিটি মান অনেক সুন্দর। দর্শক দেখতে পাচ্ছেন যে এগুলো আর কিন্তু অনেক মোটা পেঁয়াজ। আলুর বাজার কত আঙ্কেল?
আলুর বাজার হচ্ছে 13 টাকা থেকে শুরু করে 16 টাকা সর্বোচ্চ দাম, এবং নতুন আলু আছে 3 গাড়ি 40-42 টাকা বিক্রি হচ্ছে।
হ্যাঁ, হুম হুম হুম,
পুরান আলুর দাম আরো কমে যাবে।
আরো কমবে।
জি
আচ্ছা, আর এখানে দেখতেছি এইটাই হইছে মোটাটা, এইটার জাত হইছে ভারতের।
জি। ভারতের জাত বীজ লিয়াছে পাবনার আপনার সাগরকান্দি থানার জাহাঙ্গীর আলম, উনি ধর পেঁয়াজের বীজ আমদানি করে 16,000 টাকা, 16,000 টাকা কেজি বীজ আমদানি করে 10 বিঘে ভুঁই পেঁয়াজ লাগাইছে।
হুম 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 হুম,
10 বিঘে ভুঁই পেঁয়াজই 125 মণ 30 মণ বিঘা ভুঁই ফলন হয়েছে।
অনেক বেশি,
অনেক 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 বেশি, এবং দামও অনেক, দামও অনেক।
অনেক বেশি হয়েছে।
চূড়া 88 টাকা কেজি, গতকাল বেশি 95 টাকা কেজি।
হুম, আচ্ছা, এই ভাইরা মনে হয় লাগাইছে এইটা।
হ্যাঁ, ওনারা লাগাইছে, ওনারা লাগাইছে।
আচ্ছা, ওনাদের সাথে কথা বলবো কিছুক্ষণ পরে, একটু পরে বলবো, আপনার কথা শেষ করে।
হ্যাঁ, বলেন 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 বলেন। তারপর
এইটার মান অনেক ভালো। এটা আসলে বেশিরভাগ কোথায় নেয় আঙ্কেল এই পেঁয়াজগুলো?
এর পাবনা আমিনপুর থানায়
মানে এইটা কোথার পাইকার বেশি আসে, এই পেঁয়াজ চাহিদাটা কোথার?
কারণ বাজার, কারণ বাজার আর হলো ক্যান্টনমেন্ট পুলিশ, রাজারবাগ পুলিশ লাইন, এবং এই যারা এই ক্যান্টনমেন্ট রাজারবাগ পুলিশ লাইন এবং কারণ বাজারে বেশি বেশি খাই।
হ্যাঁ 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 হ্যাঁ, বেশি চলে, বেশি চলে।
হ্যাঁ, ওই যে গাড়ি লোড হলো।
আচ্ছা, এইমাত্র এক গাড়ি চলে গেছে দেখলাম কিছুক্ষণ আগে, এটাও ভালো চলে।
জি জি জি
অনেকের যাদের মোটা পেঁয়াজ দরকার এই সময়, নাসিকের যে মোটা পেঁয়াজটা ইন্ডিয়া থেকে আসতো ওইটার ব্যাকআপ এইটা থেকে দেয়, তাই না আঙ্কেল?
জি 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 জি।
আচ্ছা, বাংলাদেশে তো
আর আর ভারতের পেঁয়াজ দরকার নাই,
নাসিকে তো মনে হয় এত বড় হয় না,
অনেকটা হয় আবার অনেকটা হয় না।
হয় না, কিন্তু বাংলাদেশে ভালো হয়েছে।
জি, অনেক অনেক ভালো।
আচ্ছা
সোনার বাংলা, সোনার বাংলায় সোনা ফলেছে।
আচ্ছা আচ্ছা,
আপনি উড়ানি কিছু কথা নিয়ে যান, পরে বলতে যাবো।
তো আপনারা এইটা চাষ করছেন? আচ্ছা, তো খুব ভালো, কথা বলবো কিছুক্ষণ পরে, থাকেন। আলুর আঙ্কেল নতুন আলু কি আসছিল?
আজকে 3 গাড়ি লোক আলু আসছিল।
3 গাড়ি
জি, 40, 42, 45 বিক্রি হয়েছে।
আজকে?
জি, এই জন্য এই পুরান আলু এখনো কোল্ড স্টোরে যথেষ্ট পরিমাণে আছে, আর পুরান আলুর দাম আরো কমে যাবে।
আচ্ছা আচ্ছা, হুম, কমবে।
জি
আচ্ছা আচ্ছা, নতুন আলু আসতেছে।
জি জি, আলাল ভান্ডার।
আপনাদের দোকানের নাম আলহাজ ভান্ডার, আলহাজ ভান্ডার, ঢাকা শ্যামবাজার। দর্শক দেখতে পাচ্ছেন এখানে। আর এইগুলো বস্তায় কত কেজি থাকে?
এগুলা এগুলা ভারতের বীজ, এগুলা হলেন কয় হলেন, এটা হলেন ভারতের বীজ।
হলেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
5000 টাকা কেজি বীজ কেটেছে, এটা 80 টাকা বিক্রি হয়।
80 টাকা।
জি, আর ওইটা দেশি মাল।
আচ্ছা, ওইটা দেশি।
জি, যে 73 টাকা থেকে 75 টাকা, এই যে 73 থেকে 75।
মুড়ি কাটা আজকে কত বিক্রি করছেন আজকে? আজকের বাজারে? আচ্ছা, আবার 71 72 টাকাও তো আছে।
জি জি, হ্যাঁ, ওই প্রথম প্রথমে কোয়ালিটি লোয়েস্ট ওইগুলো বিক্রি হয়েছে।
হুম, আচ্ছা আচ্ছা, আপনাদেরটা ভালো আছে।
জি,
আচ্ছা, আর আলু এইটা কত করে? এইটা
ওটা ওটা 14 টাকা আটে না, 14 টাকা আটে না, না বিক্রমপুর।
এটা কত আঙ্কেল? 14 টাকা। এটা কি রাজশাহীর? বিক্রমপুর, বিক্রমপুরের। দর্শক বন্ধুরা দেখছেন যে আজকের বাজারে বিক্রমপুরের আলু বিক্রি হচ্ছে আজকে 14 টাকাতে। বিক্রমপুরের আলু আজকের বাজারে বিক্রি হচ্ছে 14 টাকা। সকলে ভিডিওটি শেয়ার করে দিবেন। রাজশাহীতে কত আঙ্কেল?
হ্যাঁ, 16 টাকা আটে না,
রাজশাহীর আলু আজকে 16 টাকা। দর্শক আজকের বাজারে রাজশাহীটা বিক্রি হচ্ছে 16 টাকাতে। তো আঙ্কেল এখন পুরাতন পেঁয়াজের দাম কি একটু বাড়বে?
একটু বাড়বে। আজ 2 তারিখ না, 2 তারিখ, এই জন্য 5 তারিখ পর্যন্ত বাড়বে প্রতিদিন।
হ্যাঁ হ্যাঁ,
7 তারিখে পেঁয়াজ পর্যাপ্ত পরিমাণে আমদানি হবে, তখন বাজার অনেক পর্যায়ে আসবে।
প্রতিদিন। হুম হুম, মানে আর 8-10 দিন পরে কমবে।
আর 5-6 দিন পরে পেঁয়াজের দাম কমে যাবে, কিন্তু আগামীকাল পেঁয়াজের দাম 5-6 দিন বাড়বে, 7 দিন পরলেই কমে যাবে।
হুম, তারপরে কমবে।
জি,
আচ্ছা আচ্ছা, তো আঙ্কেল ঠিক আছে, বলবো, ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।